Howrah Bardhaman main লাইনের বিদ্যুতায়ন থেকে শুরু করে হাওড়া বর্ধমান কর্ড লাইনের নির্মাণ, বর্ধমান স্টেশন ভারতীয় রেলের এক গুরুত্বপূর্ণ সাক্ষী। স্টেশনটি তার ঐতিহ্যবাহী স্থাপত্যের জন্য পরিচিত ছিল, যার একটি অংশ ভেঙে যাওয়ার পর নতুন করে আধুনিক ডিজাইনের ওয়েটিং হল, উন্নত যাত্রী সুবিধা এবং নান্দনিক পরিবেশ তৈরি করা হয়েছে। বর্ধমান রেলওয়ে কর্তৃপক্ষ অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে একের পর এক উন্নয়নের ধারা বজায় রেখেছে। পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য একাধিক সাফাই কর্মী নিয়োগ করা হয়েছে এবং নির্দেশিকাও জারি করা হয়েছে। কিন্তু স্টেশনের দেওয়াল জুড়ে লেগে থাকা পানের পিক, গুটকার থুতু, পোড়া বিড়ি সিগারেট এবং অন্যান্য বর্জ্য পদার্থ সেই সমস্ত প্রচেষ্টাকে ম্লান করে দিচ্ছে। এই অপরিচ্ছন্নতা যাত্রীদের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে।
নিয়ম আছে থুতু ফেললে ফাইন, কিন্তু তাও কিছুই হচ্ছে না। ফেলে যাচ্ছে, পানি পিক ফেলে চলে যাচ্ছে।
ফাইন কি কিছু করা হচ্ছে?
হ্যাঁ, ওই দেখতে পাচ্ছি কেউ নেই, না টিটি আছে না আরপিএফ আছে, কেউ নেই।
ফাইন করা হচ্ছে?
চাইছে পরিষ্কার পরিচ্ছন্ন যাতে থাকে।
তো ভালো হয়।
রেল তো বলছে পরিষ্কার পরিচ্ছন্ন, স্বচ্ছ ভারতের কথা বলছে মোদিজি, কিন্তু এটা তো স্বচ্ছ ভারত নোংরা।
রেলযাত্রীরা শুধু সাফাই কর্মী নিয়োগ নয়, স্টেশনকে পরিচ্ছন্ন রাখতেও আরও কঠোর নজরদারির আবেদন জানিয়েছেন। তবে এই বিষয়ে বর্ধমান রেল স্টেশন কর্তৃপক্ষের কাছ থেকে কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি। যাত্রীদের অভিযোগ, এত ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ একটি স্টেশনকে পরিচ্ছন্ন রাখার বিষয়ে কর্তৃপক্ষের আরও বেশি সক্রিয় হওয়া উচিত। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুরির রিপোর্ট, EXPRESS NEWS.